আজ ভগবান আমার অধর্মের বিরুদ্ধে লড়াই করার জন্য, সাধুদের পরিত্রাণ করার জন্য অবতীর্ণ হবেন এই ধরাধামে। তাই বললেন, ভাদ্র অষ্টমী তিথি, ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে, আহাত, ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণ আমার সিংহ রাশি বৃষ লগ্নে বৃহস্পতিবার সন্ধ্যা মধ্যরাত্রি জন্মগ্রহণ করেছিলেন দেবকীর গর্ভে। হয়েছিল কৃষ্ণ জন্মোৎসব তিথি। জন্ম নিয়েছিলেন কোথায়? না কংসের কারাগারে। কংসের কারাগারে কেন জন্ম নিলেন? প্রথম থেকে আমাদের শুনতে হবে। এই কংস রাজার পিতা, যার নাম ছিল মহারাজ উগ্রসেন। কংস মহারাজের আগে তিনিই ছিলেন রাজা। তিনি রাজা, এমনই রাজা, তিনি হিংস্র নন, তিনি হলেন ভক্তপরায়ণ, বিষ্ণু ভক্ত। তাই একদিকে যেমন তিনি রাজত্ব পরিচালনা করতেন, তেমনি আর একদিকে তিনি বিষ্ণুর চরণেও তার প্রেম ভক্তি নিবেদন করতেন। তা সকালবেলা স্নান সেরে ভগবানের চরণের সামনে বসে মহারাজ উগ্রসেন বিষ্ণুর সেবা করছে আর গাইছে কি, হরে মুরারে মধুকৈঠা ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শোভে।
হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে মধুকৈঠা ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শোভে।
হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
জগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু মেরা ত্রয়ম জগদীশ রক্ষ। যজ্ঞেশ নারায়ণ
কৃষ্ণ বিষ্ণু
যজ্ঞেশ নারায়ণ
জগেশ্বর
হরে মুরারে মধুকৈটা ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শোভে।
হরে মুরারে মধুকৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সর।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এই নাম এক্ষুনি বন্ধ করো। এই কে আছিস, শীঘ্র এখানে আয়। যেই না ডেকেছে কংস রাজা, সঙ্গে সঙ্গে দুইজন প্রহরী তারা ছুটে এসে প্রণাম করে বললেন, বলুন হুজুর, এই মুহূর্তে আমার পিতাকে এইখান থেকে তুলে নিয়ে গিয়ে ওই কারাগারে নিক্ষেপ করে দে। চমকে উঠল প্রহরীরা, বলছে কি, রাজা যে, তাকে আমরা কারাগারে নিক্ষেপ করব? কংস বলে উঠল, কি হলো, শুনতে পাচ্ছিস না আমার কথা? তোদের যে বললাম এই মুহূর্তে আমার পিতাকে ওই কারাগারে নিক্ষেপ করার জন্য, নিয়ে যা কারাগারে, কারাগারে বন্দি করে দে আমার পিতাকে। মহারাজ উগ্রসেনকে নিয়ে যাওয়া হলো, কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগারের মধ্যে দেখে বসে ভগবানকে ডাকছে, আর দুটি নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। আর এদিকে এদিকে সারা মথুরা রাজ্যে কানাঘুষো শুরু হয়ে গেল। একে অপরজনকে বলছি, হে কেমন রাজা আমাদের, নিজের পিতাকে কারাগারে নিক্ষেপ করে সিংহাসনে বসে রাজা হয়েছে।
যে নিজের পিতাকে কারাগারে নিক্ষেপ করতে পারে শুধুমাত্র বিষ্ণুর নাম করার জন্য, সে আমাদেরকে কি না কি করতে পারে? না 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 না, আমাদের সকলের প্রাণের ভয় আছে, আমরা কেউ মথুরায় থাকবো না, আমরা সকলেই মথুরা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। খবর গেল রাজার কানে, মহারাজ মহারাজ মহারাজ, গুপ্ত গুপ্ত প্রহরী সে খবর নিয়ে এসেছে, সারা মথুরা রাজ্যে কানাঘুষো হচ্ছে, আপনি ভগবানের নাম পছন্দ করেন না, যে বাড়িতে ভগবানের নাম হয় সেই বাড়িতে আপনি আগুন লাগিয়ে দেন। নিজের পিতা ভগবানের নাম করার জন্য তাকে আপনি কারাগারে নিক্ষেপ করেছেন, সবাই আপনাকে ছিছি করছে মহারাজ। তাদের একটাই কথা যে তারা আর এই মথুরা রাজ্যে থাকবে না, তারা এই মথুরা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে। চমকে উঠলেন কংস রাজা, কি বলছো তোমরা? ঠিক খবর এনেছো তো? যদি সবাই এই মথুরা রাজ্য ছেড়ে চলে যায় তাহলে কাকে কাকে নিয়ে আমি রাজ্য শাসন করব? কাদেরকে নিয়ে আমি থাকবো? না না না, সবাইয়ের আমার প্রতি এই যে বিরূপ মনোভাব, এই বিরূপ মনোভাবটাকে আমার প্রতি স্বরূপ মনোভাবে আনতে হবে। বেশ, এটা কোনো সমস্যাই নয়, এই সমস্যার সমাধান আমি এক্ষুনি করে দিচ্ছি। বিষ্ণুর নাম করার জন্য যে পিতাকে কারাগারে নিক্ষেপ করলো সেই কংস রাজা বিষ্ণু ভক্ত বসুদেবের সঙ্গে তার একমাত্র আদরের বোন দেবকীর বিবাহ স্থির করলেন। সারা মথুরা রাজ্যে আনন্দের সীমা নেই, মথুরাবাসীরা আনন্দে মেতে উঠেছে, কোলাহল, নাচ গান, উলুধ্বনি, শঙ্খধ্বনি। অবশেষে কি আনন্দ মধুপুরে ওই কংস রাজভবনে
আজ কি আনন্দ ওই মধুপুরে কংসরাজ ভবনে,
আনন্দে মাতোয়ারা তারা জয়ধ্বনি করে।
আর আনন্দে মাত তারা জয়ধ্বনি করে।
কংস মহারাজের জয় হোক। আনন্দেতে মাতোয়ারা, তারা সবাই জয়ধ্বনি করে।
আর আনন্দেতে মাতোয়ারা সবাই তারা জয়ধ্বনি করে।
মণি মুক্তা প্রবালাদি পরশ পাথর,
আর মণিমুক্তা প্রবালাদি আর পরশ পাথর
তাহা দেখি বসু দেবে বিশুদ্ধ অন্তর।
আর তাহা দেখি বসুদেবে বিশুদ্ধ অন্তর।
বলি আনন্দয়া ধরে না গো,
কি আনন্দ আর ধরে না গো।
আনন্দয়া ধরে না গো।
নানা তাদের আনন্দ আর ধরে না গো।
দেবকী বসুদেবে বিবাহেতে আনন্দ ধরে না গো।
দেবকী বসুদেবের বিবাহেতে,
বলি আনন্দেতে মেতে ওঠে,
দেবকী বসুদেবের বিবাহেতে,
সবাই আনন্দেতে মেতে ওঠে।
দেবকী বসুদেবের বিবাহেতে মেতে ওঠে, বসুদেবের
নিতাই গৌর হরিব।
দেবকী আর বসুদেবের মেতে
বিবাহ আনন্দেতে তাদের আনন্দ আর ধরে না গো। তাহা দেখি বসুদেবের বিশুদ্ধ অন্তর, তাহা দেখি বসুদেবের বিশুদ্ধ অন্তর।
সকল মথুরাবাসী কংস রাজা জয়ধ্বনি দিল, মহারাজ কংস রাজা কি, মহারাজ কংস রাজা কি, মহারাজ কংস রাজা কি।
জয় জয় জয়।
মহারাজ দূতকে কাছে ডেকে বললেন, দেখলে তো কিছুদিন আগে যারা আমার বদনাম করছিল, কিছুদিন আগে যারা আমার নামে অকথা কুকথা বলছিল, আজ যখনই বিষ্ণু ভক্ত বসুদেবের সঙ্গে আমার আদরের বোনের বিবাহ দিয়েছি, তারাই আমার জয়ধ্বনি দিচ্ছে। এই বলে কংস রাজা তিনি দেবকী বসুদেবের বিবাহেতে কোনো কিছু খামতি রাখলেন না। সোনা দানা মণি মুক্তা জহর দান ধ্যান মন খুলে করলেন। সেই সমস্ত দেখে বসুদেবের অন্তর আনন্দেতে ভরে উঠল। এখানেই শেষ নয়, কংস রাজা বললেন যে দেবকী আমার একমাত্র ভগ্নী, আদরের ভগ্নী, তাই দেবকীকে যে আমি শ্বশুরালয় পাঠাবো, দেবকীর রথে সারথি আমি নিজে হব, আমার সোনার রথে করে দেবকী তার স্বামীর সঙ্গে শ্বশুরালয়ে যাবে। এই বলে দেবকী বসুদেবকে সোনার রথে তুললেন আর কংস রাজা হলেন সারথি। ঘর ঘর করি রথ ধাইয়া চলিল,
ধাইয়া চলিল,
ঘর ঘর করি রথ ধাইয়া চলিল।
ঘরে ঘরে করি রথ ধাইয়া চলিল,
হেন কালে দৈব বাণী শুনিতে পাইল,
হেন কালে দৈব বাণী শুনিতে পাইল,
আর হেন কালে দৈব বাণী শুনিতে পাইল।
হেন কালে দৈব বাণী।
শুনিতে পাইল।
কংস কংস কংস, কে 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 আমার নাম ধরে এইভাবে ডাকছে? এত দুষ্পর্ধা কার আমার নাম ধরে ডাকছে? শুধু এই মথুরা নয়, অন্যান্য রাজ্যেও কারুর ক্ষমতা নেই আমার নাম ধরে ডাকার। কে তুমি? তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন? তোমার এত বড় সাহস কি করে হলো তুমি আমার নাম ধরে ডাকছো? যেখানেই থাকো না কেন তুমি এই মুহূর্তে আমার সামনে এসো, আমি তোমাকে দেখতে চাই। সঙ্গে সঙ্গে আবার হলো দৈববাণী, কংস রাজা আপনি আমাকে দেখতে পাবেন না, কারণ আমাকে দেখা যায় না। আমি হলাম নিয়তি। নিয়তি? নিয়তি এখানে কি করছে? কেন এসেছো তুমি এখানে? আপনাকে সাবধান করতে এসেছি মহারাজ, সাবধান বার্তা দিতে এসেছি। যাকে আপনি এত আদর করে যত্ন করে সোনার রথে করে সারথি হয়ে শ্বশুরালয়ে পৌঁছাচ্ছেন, এই দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে আপনার বিনাশের কারণ। চুপ করো, চুপ করো, এ কি বলছো তুমি? না না না, এ হতে পারে না, এ কখনো সম্ভব নয়। আমার আদরের বোন, আমার আদরের বোন দেবকীর পুত্র কখনো আমার মৃত্যুর কারণ হতে পারে না। এই মুহূর্তে চলে যাও। নিয়তি বলে উঠল, মহারাজ, আমি ভবিষ্যৎ লিখি, সেই কারণে আপনাকে সাবধান বার্তা দিয়ে গেলাম। আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। তুমি কি করে বলছো কথা? আমি যে ভবিষ্যৎ লিখেছি, আমি যে ভবিষ্যৎ লিখেছি মহারাজ, তুমি যাহারে লইয়া আনন্দে মাতিয়া,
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 করিছ নগরে ভ্রমণ,
তুমি যাহারে লইয়া আনন্দে মাতিয়া, নগরে করেছ ভ্রমণ।
ওই দৈবকীর অষ্টে গর্ভের সন্তান হরিবে তোমার জীবন।
অষ্টমী গরিবে সন্তান আসিয়া বধিবে তোমার জীবন।
দেবকীর অষ্টম গর্ভের হাতে তোমার মরণ হবে।
অষ্টম গর্ভের সন্তান হতে মরণ হবে।
অষ্টম গর্ভের সন্তান হতে তোমার মরণ হবে।
অষ্টম গর্ভের সন্তান হতে তোমার মরণ হবে।
শোনো শোনো হে কংস মহারাজ, অষ্টম গর্ভের সন্তান হতে তোমার মরণ হবে।
শোনো বলি ওহে কংস মহারাজ,
তোমার ভবিষ্যৎ বলে গেলাম,
শোনো বলি ও মহারাজ,
ভবিষ্যৎ বলে গেলাম।
তুমি শোনো বলি ও মহারাজ, হতে মরণ হবে। ওরে অষ্টমে গর্ভে সন্তান আসি বধিবে তোমার জীবন।
দৈবকীর অষ্টম গর্ভের সন্তান, দৈবকীর অষ্টম গর্ভের সন্তান সেই হবে তোমার মৃত্যুর কারণ। যখন এই কথা বলেছে, কংস মহারাজ বলে উঠল, দাঁড়াও দাঁড়াও নিয়তি, তুমি যখন আমায় আমার ভবিষ্যৎ বললে, আমাকে সাবধান করলে, তখন একবার আমার বিচারটাও তুমি দেখে যাও। এই বলে কংস মহারাজ রথ থেকে নেমে দৈবকীর চুলের মুঠি ধরে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে রথ থেকে নামালেন। নামিয়ে যেই না তাকে হত্যা করতে যাবে, সঙ্গে সঙ্গে বসুদেব তিনি কংস মহারাজের চরণ দুখানি জড়িয়ে ধরলেন। মেরো না ওহে মহারাজ, মেরো না ও হে মহারাজ,
না মেরো না,
ছেড়ে দিন, ছেড়ে দিন মহারাজ, ছেড়ে দিন।
ওহে মহারাজ,
না না, মারবেন না,
অমন করে
এ হতে পারে না, এ হতে পারে না।
মেরো না।
না না
কংস রাজার চরণ ধরে কাঁদছে,
মেরো না।
মেরো না মহারাজ, এ হতে পারে না, এ হতে পারে না। তুমি তুমি তোমার একমাত্র আদরের বোনকে এইভাবে হত্যা করতে পারো না, ছেড়ে দাও। আজ তুমি যদি নারী হত্যা করো তবে 1 লক্ষ স্ত্রী হত্যার দায়ে তুমি লিপ্ত হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও বংশ মহারাজ, তুমি তুমি আমার স্ত্রীকে ছেড়ে দাও, ওকে তুমি মেরো না।